Hello guys, assalamu alaikum. This is Fardin Shuvo. Welcome to my YouTube channel and welcome to my new vlog lalbag kella. So আপনাদের সাথে আমি আছি fardin shuvo। অনেকদিন ধরে এই লালবাগ কেল্লাতে ব্লগ করব করব করে আসলে করা হয়নি। এখানে আসার পর থেকে অনেকবারই ট্রাই করেছি ব্লগ করার জন্য, কিন্তু আসলে সময় হয়ে ওঠেনি। সো ফাইনালি আমি এখন ব্লগ করার জন্য লালবাগ চলে এলাম। সো দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক সুন্দর একটা জায়গা, সেটার নামই হচ্ছে লালবাগ কেল্লা। সো এটা ইংলিশে বলা হয় লালবাগ ফ্রন্ট। সো এটা ঢাকাতে আসার জন্য ঢাকা থেকে, গুলিস্তান থেকে যে কোনো কিছুতে আপনি চলে আসতে পারবেন। এখানে রিক্সা আছে, অটো আছে, সিএনজি আছে, আপনি যে কোনো কিছুতে চলে আসতে পারবেন। আর যদি যারা বাইকে আসতে চান তারা লোকেশন ধরে ধরে আসতে পারবেন, সেটা আসলে বলে দেওয়ার মতো কিছু নাই। তো চলেন আমরা একটু ভেতরটা দেখি, ঘুরি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা যে লালবাগ কেল্লাটি দেখতেছি সেটি হচ্ছে ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ আবার শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খাঁ এর কন্যা পরিবিবি মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলার পনেরো মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেবের তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়।
তোমার নাম কি? জুনায়েদ। বাসা কোথায়? শহীদনগর। এখানে ঘুরতে আসছো? টিকিট নিছে? কোন মাদ্রাসায় পড়ো?
লালবাগে হেফজ পড়তেছো? নাজিরা, ভেরি গুড। তোমার দেশের বাড়ি কোথায়? আচ্ছা, শরীয়তপুর, ভেরি গুড। তো চলো আমরা ওইদিকে যাই ঘুরতে।
সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন।
এদিকে ভিতরে কবরস্থান দেখা যায় না?
ষোলোশো চৌরাশি সালে এখানে শায়েস্তা খান কন্যা ইরান দুঃখত রহমত বানুর পরিবিবি মৃত্যু ঘটেন।
কবর সেনাপতির কবর দেখি চলো। এটা শাহজাহান।
কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপায়া মনে করেন এবং ষোলোশো চৌরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এই নির্মাণ কাজ বন্ধ করে দেন।
তুমি যাও না?
লালবাগের কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হলো পরিবিবির সমাধি।
দেখি
শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানীর স্থানান্তর করা হয়েছিল।
মাজার, সেনাপতির বিনায়কের কবর।
এটি ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আলম সমাপ্ত হওয়ার পর রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়।
আঙ্কেল, পরিবিবি কে জানো? Very good. তোমার নাম কি? মুহাইমিন। গুড। ঘুরছো? পুরোপুরি ঘুরছো? গুড। যাক, পোলাপান ভালোই জানে তাইলে এটার ইতিহাস নাকি? এটা একটা, এটা হচ্ছে শামশাদ বানু
আঠারোশো চৌচল্লিশ খ্রিস্টাব্দে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে।
কথিত ছোট কন্যা, ছোট কন্যার সমাধি।
সেই থেকে এখন পর্যন্ত এটি lalbag kella নামে পরিচিত।
কোনটা রাজার কক্ষ? ওকে, চলো আমরা যাই ওখানে। ওকে, সিক্রেটটা নাই না? আচ্ছা, কেউ কেউ ভৌতিক, কেউ কেউ সিক্রেট ওইদিকে। আচ্ছা, ওকে। আমরা এখন কোথায় যাচ্ছি বলো? মাজারে। এটা কার মাজার? ও আচ্ছা, রাজার বাসা। হ্যাঁ, রাজভবন। আমরা এখন যাচ্ছি রাজভবনে। এটা হচ্ছে রাজার রাজভবন। ভিতরে তো ঢোকা যায় নাকি, না টিকিট লাগে? আচ্ছা, আমরা রাজার রাজভবনে ঢুকবো এখন। এটা হচ্ছে রাজার রাজভবন। দরজা কোন দিক দিয়ে? চলো। যাক, এখানে মোটামুটি ভালোই প্রেম প্রীতি চলে।
কাশিটা আর ভালো হইল না। খাও খাও, তুমি খাও। আচ্ছা, ভেতরে যাবা? চলো আসো। হুম, উপরে উঠে এখানে উপরে ওঠা নিষেধ। আমি এখন একটু উপরে উঠতাম, সেটা অনেক উঠতে বলছি, সবাই উঠতে পারবে। আচ্ছা চলো না। এটা হচ্ছে রাজার গোসলের জায়গা, এটা নাকি রাজার গোসলের জায়গা। সিঁড়িও আছে, এটা বোধহয় সিঁড়িও আছে। হ্যাঁ, আচ্ছা, এটা রাজার বাথরুম। আহ, একটা সময় এখানে রাজারা হাগু মতো দিত, তাই না? যাক, বাথরুমের স্পেস অনেক বড় ছিল।
বর্তমানে বর্তমানে একটা
হ্যাঁ, তাই তো। এটা কি বলো? এটা মনে হয় রাজার রুম, অনেক ছোট। টানেল আছে। আচ্ছা, ঢোকা যায়? আচ্ছা, এটা হচ্ছে একটা টানেল।
ওই যে বাইরে যাওয়ার দরজা আছে এখানে, বাইরে গেলে তো
আমরা এখন যাচ্ছি রাজার পুকুরে নাকি? ওকে, চলো যাই। রাজার পুকুরে কিন্তু মোটামুটি কুমির, সাপ, বিড়াল সবকিছুই আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন নাকি? ছি। রাজার পুকুরে এত বড় বড় কুমির, এত বড় বড় সাপ, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। এই যে কত কত সাপ, কত কত কুমির। হ্যাঁ, রাজার পুকুরে এগুলা কি ব্রাদার? এরা এরা কি সাপ কুমির? আচ্ছা, বিশাল পুকুর কিন্তু পানি নেই,
পানি থাকলে আরো সুন্দর দেখা যায়।
মানুষ নামে সবাই পানি হয়।
বর্ষাকালে
ওটা কি? ওটা গেট?
বড়।
আচ্ছা, ওটা বড় গেট না? চলো।
আমি একটা ক্যামেরাম্যান পাইছি, ক্যামেরাম্যানের মতো, ভেরি গুড। চলো ওদিকে একটু ঘুরে দেখাও না, এই যে এটা। হুম, আবার আমার দিকে আবার এগুলো ঘুরে দেখাও। ভালোভাবে উঠতেছো তো? তুমি কোথায় নিয়ে যেতে চাইছো? ওদিকে চলো, চলো আমরা একসাথে ভিডিও করি। আসো, এদিক দিয়ে ভালো আসবে। দেখার জন্যই তো দিছি। হ্যাঁ, এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ আসে। হ্যাঁ, তো সেই লালবাগ কেল্লা ভিউটা অসাধারণ। আর এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, তোমার নামটা আবার বলো।
জুনায়েদ।
Junayed Siddiqui, made in Shariatpur, আমার পাশের জেলা, চাঁদপুরের পাশের জেলায় শরীয়তপুর।
দেখতে পুরো চিল্লা দেন।
হুম, এখন এমন একটা জায়গায় আসছি, এখান দিয়ে কোথায় যায় আমি জানি না, কোন দেশে যায় সেটাও জানি না।
এটা অনেক জায়গায় যাওয়া যায়, এটা ঠান্ডা ঢুকলে অনেকগুলো রাস্তায়।
এটা হচ্ছে একটা গোপন টানেল, ঠিক আছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এটা দিয়ে নিচের দিকে যায়, কিন্তু আমি তো যেতে পারবো না। ক্যামেরাম্যান আসো, কি করা এই সাউন্ড, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ওদিকে যাই। অসাধারণ একটা জায়গা। ভিডিও করার জন্য একটা জিনিস শিখলাম, লজ্জা না পাওয়ার একটা আইডিয়া। সেটা হলো গিয়ে সানগ্লাস যদি পরা থাকে তাহলে হচ্ছে ভিডিও করতে লজ্জা নেই, কারণ কেউ আমার চোখের দিকে তাকালে আমি কোথায় তাকাই সেটা আসলে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? তো এখানে ধান ক্ষেত মান ক্ষেত সবকিছু চিপা চাপা আছে। আহ ওকে, ওকে, যাক ভালোই লাগে ভিডিও করতে, ভালোই লাগে। Hello, how are you? Hello. Where are you from? China. Nice country. Hello. What is your name?
Huh?
What is your name?
My name Tao.
Thao. Nice name, Thao. Nice to meet you.
Nice to meet you.
Thank you.
Thank you.
এখানে আসলে সব দেশের থেকে আসে, যাই হোক ওই যে উপরেও আছে। আমি যখন ফার্স্টে ঢুকছিলাম তখনই একজন ফরেন দেখছিলাম। প্রতিদিনই কোনো না কোনো ফরেন এখানে আসে, ভালোই লাগে কারণ জায়গাটা দেখতে অনেক অসাধারণ, অনেক দর্শনীয় একটা জায়গা, দেখার মতো, জাস্ট দেখার মতো। যারা আসবে আসবেন অবশ্যই ঘুরে যাবেন। যারা পুরান ঢাকাতে লালবাগ কেল্লাতে আসবে, সেটা হচ্ছে সেই লালবাগ কেল্লার মেইন কেল্লা। এখানে অনেকেই অনেকেরই সমাধি আছে, দেখেছি। আর এই তো এখন চলে যাব, অনেক সময় হয়ে গেছে। যেহেতু অনেক সময় হয়ে গেছে তাহলে আমাদের বের হয়ে যেতে হবে নাকি? ছোট তুমি কি চলে যাবা? আজান দিচ্ছে, নামাজ পড়বে না? হ্যাঁ, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, ভেরি গুড। ওইটা হচ্ছে একটা মসজিদ, ওইটাও একটা মসজিদ। ওইখানে এখনো কন্টিনিউ মানুষ মুসল্লিরা নামাজ পড়ে, কারণ ওইটা ওইটাই একমাত্র চালু রাখা হয়েছে, আর কোনো কিছু চালু নাই, সব বন্ধ করে দেওয়া হয়েছে। মসজিদে আজান দেওয়া হচ্ছে। টিকটকার lalbag kella টিকটকার জোস। তো ভালো লাগলো, অনেক ঘুরলাম, একা একাই ঘুরতেছি, ভালোই লাগতেছে। কিন্তু আমার একটা ক্যামেরাম্যান চলে আসছে, ক্যামেরাম্যানের পায়ে অনেক ভালো হয়েছে নাকি? ক্যামেরাম্যান ভালো লাগছে তোমার আমার সাথে ঘুরে? গুড। আমি মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম অনেক সময়, যাই হোক আমি মাদ্রাসার স্টুডেন্টকে সম্মান করি, কিন্তু টিকটকারদের নয়, ঠিক আছে? সেই টিকটক করতেছি কিন্তু। যাই হোক আজান দিচ্ছে, আমি এখন চলে যাব। সবার মাঝে একটু ভিডিও করতে করতে যাই, ভালো লাগবে। কারণ সবার মাঝে ভিডিও করতে আনইজি ফিল হইতো যদি সানগ্লাসটা না থাকতো। সানগ্লাস আছে কিন্তু এখন আর কোনো আনইজি ফিল হয় না। এখানে চশমা না, চশমা যদি থাকতো না থাকতো তাহলে অবশ্যই অবশ্যই আনইজি ফিল হতো সবকিছুতে। এখানে সব না এখানে মডেলিং করতে আসছে। যাই হোক ভালো লাগলো ঘুরে, আনইজি ফিল হইতো, এখন আর হচ্ছে না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেল এবং পেজ ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, অনেক অনেক ভালো লাগলো, শুভকামনা রইল সবার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে বাই। শেষ পুরান ঢাকার সেই রাস্তা।